আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, উমরাংশুর তিন কিলো কয়লা খনিতে সংঘটিত দুর্ঘটনা সম্পর্কে রাজ্য সরকারের তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুমোদন। প্রাক্তন সেনাপ্রধান বিজয় কুমার সিংয়ের আজ মিজোরামের পঁচিশতম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ এবং আসাম মহিলা ক্রিকেট দলের বিসিসিআই এর তেইশ বছর অনূর্ধ্ব টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে প্রবেশ। এবারে বিস্তারিত খবর। রাজ্য সরকার উমরাংশুর তিন কিলো কয়লা খনিতে সংঘটিত দুর্ঘটনার বিষয়ে তদন্ত করার জন্য গুয়াহাটি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অনিমা হাজারিকার নেতৃত্বে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করবে। আজ মরিগাঁওয়ে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা জানান। মুখ্যমন্ত্রী বলেন যে কয়লা খনি দুর্ঘটনায় নিহত চারজন শ্রমিকের নিকট আত্মীয়কে দশ লক্ষ টাকা করে এককালীন সাহায্য প্রদান করা হবে। সন্ধানহীন অন্য পাঁচজন শ্রমিকের পরিবারকেও দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন, রাজ্যে রেট হোল খনন সম্পর্কে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করার জন্য নির্দেশ জারি করা হবে। এদিকে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে আজ মরিগাঁও জেলার উন্নয়নের জন্য দুশো বিরানব্বই কোটি টাকার প্রকল্পে অনুমোদন জানানো হয়। জোনবিল মেলা প্রাঙ্গণে মঞ্চ নির্মাণের জন্য পাঁচ কোটি টাকা, মরিগাঁওয়ের নতুন আবর্ত ভবন নির্মাণের জন্য পনেরো কোটি টাকা, তিওয়া সাহিত্য সভা ভবন নির্মাণের জন্য এক কোটি টাকা প্রদান করার বিষয়ে বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকে জেলার শতবর্ষ অতিক্রম করা নটি বিদ্যালয়ের উন্নয়নের জন্য আট কোটি টাকা করে প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকে মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দু হাজার কোটি টাকার প্রকল্পে অনুমোদন জানানো হয়। এই প্রকল্পের অধীনে মহিলাদের তিনটি পর্যায়ে ঋণ এবং ভর্তুকি প্রদান করা হবে। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্পের অধীনে পঁচাত্তর হাজার যুবক যুবতীকে ভর্তুকিযুক্ত ঋণ প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। বৈঠকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো সঠিকভাবে কার্যকর করার জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র ব্যবস্থাপনা সমিতি গঠন করার নির্দেশে অনুমোদন জানানো হয়। কেন্দ্রীয় সরকারের কর্মচারী এবং পেনশনার্সদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমোদন জানিয়েছেন। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর একথা জানান। মন্ত্রী বলেন যে বৈঠকে আজ এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, তবে প্রধানমন্ত্রী কর্মচারী সংগঠনসমূহের অনুরোধে অষ্টম বেতন কমিশন গঠনে সম্মতি প্রদান করেছেন। উল্লেখ্য, সপ্তম বেতন কমিশনের কার্যকাল আগামী বছর সমাপ্ত হবে। শীঘ্র এই কমিশনের অধ্যক্ষ এবং দুজন সদস্যকে নিযুক্তি দেওয়া হবে বলেও শ্রী বৈষ্ণব জানান।
সমগ্র দেশে মহিলা সম্মান সঞ্চয় প্রমাণপত্র দু হাজার তেইশের অধীনে এগারো হাজার কোটির অধিক টাকার আঠারো লক্ষের অধিক অ্যাকাউন্ট খোলা হয়েছে। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রণালয় বলেছে যে মহিলা সম্মান সঞ্চয় প্রমাণপত্রের নতুন প্রকল্পটি চলতি বছরের পয়লা এপ্রিল আরম্ভ করা হয়েছিল। দুবছরের এই প্রকল্পে তিন মাস পর পর সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ প্রদান করা হয়। এই প্রকল্পটি দু হাজার পঁচিশ বছরের একত্রিশে মার্চ পর্যন্ত থাকবে। মন্ত্রণালয় আরও বলেছে যে দিল্লিতে চারশো পাঁচ কোটি টাকা মূল্যের তেত্রিশ হাজারেরও অধিক অ্যাকাউন্ট খোলা হয়েছে। জাগিরোডের জোনবিলের পাড়ে আজ থেকে তিন দিনব্যাপী বর্ণাঢ্য কার্যসূচির মাধ্যমে গোভা দেওরাজার পরম্পরাগত জোনবিল মেলা আরম্ভ হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ জোনবিল মেলায় মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করে মধ্য আসামের বাইশ জন তিওয়া রাজাকে রাজভাতা প্রদান করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তিওয়া রাজার বুরুঞ্জি শীর্ষক একটি গ্রন্থ উন্মোচন করেন। অনুষ্ঠানে বেশ কয়েকজন মন্ত্রী, বিধায়ক, তিওয়া স্বশাসিত পরিষদের সদস্য, গোভা দেওরাজা প্রমুখ উপস্থিত ছিলেন। মেলার আজ প্রথম দিনে পার্শ্ববর্তী মেঘালয়ের পার্বত্য জনজাতিরা তাদের কৃষিজাত সামগ্রী পরম্পরাগত প্রথার মাধ্যমে সমতলে উৎপাদিত সামগ্রীর সঙ্গে বিনিময় করে। আসাম সরকার প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে আসামমালা প্রকল্পের অধীনে নতুন এক হাজার কিলোমিটার দৈর্ঘ্যের হাই স্পিড ইকোনমিক করিডোরে নীতিগতভাবে অনুমোদন জানিয়েছে। গুয়াহাটিতে গতকাল অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই সঙ্গে মন্ত্রিসভা গ্রামাঞ্চলের নব্বইটি সড়ক এবং চারটি সেতুর উন্নয়নের জন্য নাবার্ড থেকে নশো পঞ্চাশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকা ঋণ সংগ্রহের প্রস্তাবে অনুমোদন জানিয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের জন্য আগামীকাল থেকে একুশে জানুয়ারি পর্যন্ত পুনরায় অনলাইন পঞ্জীয়ন পোর্টাল চালু করবে। এ সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য পর্ষদ সংশ্লিষ্ট সকলকে পর্ষদের ওয়েবসাইট দেখার আহ্বান জানিয়েছে। নির্দেশে পর্ষদ স্পষ্ট করে দিয়েছে যে পরবর্তী পর্যায়ে পঞ্জীয়নের জন্য কোনো ধরনের সময় বৃদ্ধি করা হবে না। অফলাইনের মাধ্যমেও কোনো ধরনের পঞ্জীয়নপত্র গ্রহণ করা হবে না বলে পর্ষদ জানিয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্রাক্তন সেনাপ্রধান বিজয় কুমার সিং আজ মিজোরামের পঁচিশতম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন। আইজলের রাজভবনের সার্কুলার লনে গুয়াহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণই জেনারেল সিংকে শপথ বাক্য পাঠ করান। মুখ্যমন্ত্রী লালডুহোমা এবং আগের দুজন মুখ্যমন্ত্রী লালথান হাওলা ও জোরাম থাঙ্গা শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উনিশশো একান্ন সালের দশ মে জন্মগ্রহণ করা general Vijay Kumar Singh Birla public school Pilani এবং ন্যাশনাল ডিফেন্স একাডেমির একজন প্রাক্তন ছাত্র। তিনি ভারতীয় সেনাবাহিনীর ছাব্বিশতম সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। জেনারেল সিং দু হাজার চোদ্দ সালের পয়লা মার্চ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং গাজিয়াবাদ সংসদীয় আসনে লোকসভা নির্বাচনে সফলভাবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি প্রতিমন্ত্রী হিসেবে মন্ত্রী পরিষদে অন্তর্ভুক্ত হন এবং বৈদেশিক পরিক্রমা, ডোনার ইত্যাদি বিভিন্ন পোর্টফোলিওতে কাজ করেছেন।
আসাম মহিলা ক্রিকেট দল বিসিসিআই এর তেইশ বছর অনূর্ধ্ব টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে। তিরুবনন্তপুরমে আজ অনুষ্ঠিত নকআউট পর্যায়ের খেলায় আসাম বিদর্ভকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে স্থান নিশ্চিত করেছে। তিরুবনন্তপুরমে আগামী শনিবার অনুষ্ঠেয় কোয়ার্টার ফাইনালে আসাম দল কেরালা দলের মুখোমুখি হবে। বিদ্যালয়গুলোর গুণগত মান উন্নয়নের জন্য আয়োজিত গুণোৎসব দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ে আগামীকাল হাইলাকান্দি জেলায় শুরু হচ্ছে। গুণোৎসবে জেলার এক হাজার দুশো তেতাল্লিশটি বিদ্যালয়ের এক লক্ষেরও বেশি ছাত্রছাত্রীর শিক্ষার গুণগত মান যাচাই করা হবে। আগামীকাল স্বমূল্যায়ন প্রক্রিয়া এবং আগামী বিশ থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত বহির্মূল্যায়ন করা হবে। এদিকে গুণোৎসব দু হাজার পঁচিশ সম্পর্কে আমাদের সংবাদদাতার সঙ্গে কথা বলতে গিয়ে জেলার অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় জানান যে দু হাজার সতেরো সালে গুণোৎসবের সূচনা হয় এবং এরপর থেকে হাইলাকান্দি জেলা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি করেছে। এবছর গুণোৎসব সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য জেলার শিক্ষা বিভাগ সম্পূর্ণ প্রস্তুত বলে অতিরিক্ত আয়ুক্ত শ্রী রায় জানিয়েছেন। রাজ্যের ভূমি সংরক্ষণ, হস্ততাঁত ও রেশম শিল্প বিভাগের মন্ত্রী উখাও গৌড়া ব্রহ্ম আগামীকাল শ্রীভূমি জেলা সফরে আসছেন। মন্ত্রী শ্রী ব্রহ্ম আগামীকাল দুপুরে শ্রীভূমি শহরে পৌঁছে বিকেল চারটায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করবেন। মন্ত্রী আগামীকাল শ্রীভূমিতে রাত্রি যাপন করে আগামী শনিবার দিশপুর ফিরে যাবেন। শ্রীভূমি জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে আজ জেলার শরীফনগরের একটি ইট ভাট্টায় একশো ছাপ্পান্ন কোটি টাকারও অধিক মূল্যের নেশাজাতীয় সামগ্রী আগুন লাগিয়ে নষ্ট করা হয়েছে। জেলার বিভিন্ন স্থান থেকে অবৈধ এই নেশাজাতীয় সামগ্রীগুলি বাজেয়াপ্ত করা হয়। আজ নষ্ট করা নেশাজাতীয় সামগ্রীর মধ্যে হেরোইন চোদ্দ হাজার তিনশো সাত কিলোগ্রাম, ইয়াবা ট্যাবলেট পনেরো লক্ষ নয়শো দশটি, গাঁজা ছ হাজার একশো পঞ্চান্ন কিলোগ্রাম, কফ সিরাপ দু লক্ষ তেইশ হাজার দুশো ছাব্বিশটি বোতল রয়েছে। উল্লেখ্য, শ্রীভূমি জেলায় গত বছর রাজ্যের মধ্যে সবথেকে বেশি নেশা জাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। শিলচর তারাপুরের কাছাড় হিন্দু মিলন মন্দিরের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত শোভাযাত্রা, বৈদিক শান্তিযজ্ঞ, ধর্মসভা ইত্যাদি বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। তেইশে জানুয়ারি সকাল নটায় বৈদিক পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হবে। এরপর পর্যায়ক্রমে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন শিলচর ক্ষেত্র প্রচার শাখার উদ্যোগে এবং বরাক চা যুব কল্যাণ সমিতির সহযোগিতায় আজ শিলচরের চা বাগান ছাত্রাবাসে মিশন লাইফের উপর একটি একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাবুল নারায়ণ কানুর পৌরোহিত্যে আয়োজিত সভায় মিশন লাইফের উপর ডক্টর নিরঞ্জন রায়, ডক্টর শুভজিৎ রায়চৌধুরী, ডক্টর শুভজিৎ চক্রবর্তী প্রমুখ বক্তব্য রাখেন। কর্মশালায় প্রায় ষাট জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
উমরাংশুর তিন কিলো কয়লা খনিতে সংঘটিত দুর্ঘটনা সম্পর্কে রাজ্য সরকারের তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুমোদন। প্রাক্তন সেনাপ্রধান বিজয় কুমার সিংহের আজ মিজোরামের পঁচিশতম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ এবং আসাম মহিলা ক্রিকেট দলের বিসিসিআই এর তেইশ বছর অনূর্ধ্ব টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে প্রবেশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।